দেখছি ধরতে পারবি মাছ, ধরতে পারবি? ওই
দূরে এই খাঁচটা ছোট মাছের দিকে
উড়ে যাচ্ছে।
ওই উড়ি উড়েই দেখে ওটাই।
আচ্ছা মাছের তরকারিটা ভালো হয়েছিল বাবা, ভাতের জন্যে
খেলো না তোমার ছেলে?
না মাছ খাওয়াতেই পারলাম না।
তরকারি খেয়েছিল?
তরকারিটা খেয়েছে, আবার ডিম এ করলো, করে নিয়ে এলো। তুই করে নিয়ে আয় খা। তোরটা ভালো লেগেছে অনেকদিন পর। ওই ভাতের জন্যেই বাজে লাগলো একদম। তো টেপা টেপা ভাত,
নতুন চাল নিয়ে আসবো কালকে।
কি বাজে লাগলো তরকারিটা, মানে বোঝাই গেল না কী দিয়ে ভাত খাচ্ছে।
ওই ওই নতুন চাল না হলে ভালো লাগবে না, এসব পুরনো চাল আর ভালো লাগবে না। হ্যাঁ
তাও তো ওইটা তো খাওয়া যাচ্ছিলো যেটা আগে আনা ছিল।
কোনটা?
হুম, লাফাচ্ছে দেখ মাছ দেখ।
এটা বড় বড়
এই একটা বড় মাছ ছিল,
বড় কি মাছ বলো তো এটা?
উজি উজি উজি
ট্যাবলেট মনে হয় নাকি?
ট্যাবলেটের মতো লাগলো, মুখ লাল। তুমি ছেড়েছিলে ট্যাবলেট?
হ্যাঁ, কি ঘাম বেরোচ্ছে মনে হচ্ছে যেন ওই আট দশ প্যাকেট আটা দিলেও খেয়ে নেবে সেটা।
গা চিবি চিবি করছে, বৃষ্টি হবে।
হ্যাঁ, আট দশ প্যাকেট আটা দিলেও খেয়ে নেবে।
হ্যাঁ হুম, দু প্যাকেট আটাতে হচ্ছে না ওদের।
না না, অত দেওয়া যাবে না, এটাই যথেষ্ট।
ক্যাবরেট মাছ আছে। ক্যাবরেট মাছ নাকি এটা বড় বড় রে, বড় মনে বড় মাছ, এই মাছের ধরুন বড়।
তো কিছু একটা আছে, মুখটা হাঁ করলো বড়। হ্যাঁ।
হুম।